বিএনপি নাকি জামাত, কোন দল এগিয়ে চট্টগ্রামের পক্ষ থেকে? দর্শক, আমরা চট্টগ্রামের যেই জেলা স্টেডিয়াম আছে সেখানটায় আছে এবং ঠিক এই মুহূর্তে জানানোর চেষ্টা করব যে চট্টগ্রাম থেকে আসলে কোন দল এগিয়ে, বিএনপি কিংবা জামাত। আমরা যতটুকু এখন পর্যন্ত জানতে পেরেছি, চট্টগ্রামের যেই ষোলোটি আসনগুলো রয়েছে তার মধ্যে যেই ষোলোটি আসন তার পরপরই আসলে ক্রমানুসারে বিভাগীয় কমিশনার ঘোষণা করছেন এবং তিনি বিজয়ী প্রার্থীর নাম ঘোষণা কিছুক্ষণ আগে করেছেন, যেটি আমরা সবশেষ তথ্য পেয়েছি চট্টগ্রাম নয় আসন থেকে মোট ভোটার যে কেন্দ্র সেখানে একশো একুশটি ভোট কেন্দ্র, যেখানে দাঁড়িপাল্লা দু হাজার একুশ হাজার তিনশো ত্রিশ জন ভোটার ভোট পেয়েছেন এবং সেখানে এগিয়ে রয়েছেন ধানের শীষের যিনি প্রার্থী আবু সুফিয়ান, তিনি পেয়েছেন ছেষট্টি হাজার চারশো সতেরো ভোট, অর্থাৎ বিপুল ভোটে কিন্তু দাঁড়িপাল্লার চেয়ে এগিয়ে আছেন। আরেকটু যদি বলতে চাই, চট্টগ্রাম পাঁচ আসন অর্থাৎ যেটি চট্টগ্রামের হাটহাজারীর মধ্যে পড়েছে, সেই আসনটির মধ্যে মোট ভোট কেন্দ্র রয়েছে একশো পাঁচটি, যেখানে ধানের পক্ষ থেকে ধান ভোট পেয়েছে ছ হাজার সাতষট্টি হাজার তিনশো একাত্তরটি ভোট। অর্থাৎ বলতে চলো যে সেই আসনে মীর হেলাল, যিনি এই ধান প্রতীকে আসলে নির্বাচন করছেন ধানের শীষ প্রতীকে, এবং সেখানে তিনি সাতষট্টি হাজার তিনশো একাত্তরটি ভোট পেয়েছেন এবং সেখানে তার কাছাকাছি যে প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় জোটের প্রার্থী রিক্সা, সেই মার্কাই মূলত বিশ হাজার চারশো ষাট ভোট পেয়েছে, অর্থাৎ একেবারে নিকটতম প্রতিদ্বন্দ্বী বলা চলে। এবং আরেকটু জানিয়ে রাখতে চাই, সীতাকুণ্ড সীতাকুণ্ড চার আসন, যেখানে ধানের শীষ থেকে মূলত প্রতিদ্বন্দ্বিতা করছেন আসলাম চৌধুরী, তিনি এখানে এগিয়ে রয়েছেন। তার মোট প্রাপ্ত ভোট এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি উনচল্লিশ হাজার আটশো বিশ ভোট তিনি পেয়েছেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী যিনি পেয়েছেন দাঁড়িপাল্লা পঁচিশ হাজার চারশো চুয়ান্ন ভোট তিনি পেয়েছেন। অর্থাৎ চট্টগ্রামে আজকে যে এখন পর্যন্ত যে ফলাফলগুলো পেয়েছি সেখানে অধিকাংশই কিন্তু ধানের শীষ এগিয়ে রয়েছে। একটু জানিয়ে রাখতে চাই, আজকে সারা দিন জুড়েই চট্টগ্রামের বিভিন্ন আসনগুলোতে ভোট হয়েছে এবং উৎসব মুখর পরিবেশে হয়েছে। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রামের জেলা স্টেডিয়াম এবং এখানে ঠিক এই মুহূর্তে যেই মাঠটি দেখা যাচ্ছে এখানে বিভিন্ন আসন থেকে ভোটের যে ব্যালট বক্স সেগুলো নিয়ে আসা হয়েছে এবং এখানে সেগুলো গণনা করেই ঘোষণা করা হচ্ছে। চট্টগ্রামের যেই পাঁচটি আসন সেগুলো বিভাগীয় কমিশনের আওতাধীন রয়েছে এবং এর মধ্যে বাদবাকিগুলো রয়েছে চট্টগ্রামের যে জেলা প্রশাসকের আওতাধীন। অর্থাৎ এই যে আর একটু জানিয়ে রাখতে চাই যে চট্টগ্রামের যে ভোটের অবস্থা সেখানে বেশিরভাগ ক্ষেত্রে ধানের শীষ এগিয়ে রয়েছে। তবে আমরা যতটুকু জানি যে দুটি আসন সেখানে জামায়াতের প্রার্থীরা এগিয়ে আছেন, যেটি মূলত চট্টগ্রাম পনেরো, চট্টগ্রাম লোহাগাড়া সাতকানিয়া আসন এবং ষোলো বাঁশখালী আসন। এই দুই আসনের মধ্যে জামাতের যারা প্রার্থী এগিয়ে রয়েছেন, বাদবাকি যে আসনগুলো রয়েছে সেখানে ধানের শীষের প্রার্থীরা এগিয়ে রয়েছেন। সবকিছু মিলিয়ে ঠিক কিছুক্ষণ পরপরই চট্টগ্রামের যেই বিভাগীয় কমিশনার তিনি চট্টগ্রাম জেলা স্টেডিয়ামের যে ব্রিফিং হল রয়েছে সেখানে তিনি গণমাধ্যমের উদ্দেশ্যে কত কাস্টিং ভোট হচ্ছে সেটি আসলে তিনি জানাচ্ছেন এবং সবশেষ আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানকার বেশিরভাগ আসনগুলোতেই ধানের শীষ মনোনীত প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এগিয়ে রয়েছেন। এবং যদি বলে রাখতে চাই যে আজকে সকাল থেকে ভোটের যে চিত্র আমরা দেখতে পেয়েছি, একেবারে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে। সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয় এবং ঠিক বিকেল চার সাড়ে চারটা পর্যন্ত সেই ভোট গ্রহণ যে কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত থাকে। সকাল থেকে নারী ভোটারদের যে সংখ্যা সেটি কিন্তু অনেকাংশেই বেশি দেখতে পেয়ে চাই যে এই আসনগুলোর মধ্যে যে তরুণ ভোটার তারা আসলে বেশ উৎসাহ উদ্দীপনার সঙ্গে আজকে সকাল থেকে তারা তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করেছেন। আর তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তারা গণভোটের ব্যাপারে আসলে বিশেষভাবে অভিমত দিয়েছেন। অনেকেই গণভোটের পক্ষে নিয়েছেন, অনেকেই গণভোটে না দিয়েছেন। সবকিছু মিলিয়ে চট্টগ্রামে একেবারেই শেষ পর্যায়ে, অর্থাৎ কিছুক্ষণ পরপরই ক্রমানুসারে যেই ভোটগুলো ভোট আসনগুলো রয়েছে সেই আসনের ভোট কেন্দ্রের যেই ফলাফল সেগুলো ঘোষণা করা হচ্ছে এবং অধিকাংশই আমরা দেখছি যে চট্টগ্রামের যে চোদ্দটি আসন সেখানে ধানের শীষ মনোনীত প্রার্থীরা এগিয়ে আছেন এবং আর দুটি আসনে জামাতের যারা প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু এগিয়ে আছেন। এখন পর্যন্ত কোনো ধরনের সহিংসতার খবর আমরা পাইনি, অর্থাৎ এখন পর্যন্ত যে সবশেষ তথ্য সবকিছু সুশৃঙ্খলভাবে হচ্ছে। জামাত এবং ধানের শীষ দুজনের মধ্যেই যেই কাছাকাছি প্রতিদ্বন্দ্বী, সেখানে আমরা যতটুকু দেখেছি ধানের শীষ এগিয়ে আছে এবং কাছাকাছি প্রতিদ্বন্দ্বী হিসেবে জামাত নয়তো বা জামাত এগারো দলীয় জোটের যে প্রার্থীরা রয়েছেন তারা এগিয়ে রয়েছেন। সবকিছু মিলিয়ে চট্টগ্রামের যে ভোট সেটি আসলে একেবারে উৎসবমুখর পরিবেশ আজ সারাদিন চলেছে। এখনো পর্যন্ত আরো যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলো ফলাফল ক্রমানুসারে জানানো হচ্ছে। তাই।